এক। দুই হচ্ছে ছাত্র শিবির বা জামাত, যেটাই আপনি বলেন না কেন, তারা অনেক বেশি সুসংগঠিত এবং ক্যাডার ভিত্তিক একটি সংগঠন। আপনি ছাত্র শিবির বা জামাতে ইসলামের প্রতিটি কর্মী, প্রতিটি নেতা, প্রতিটি সমর্থক, প্রতিটি সাথী, প্রত্যেকে দলের মানে একেবারে ফোরামের বাইরে, একদম four corner of the party যে রুলস এন্ড রেগুলেশনস, তার বাইরে তারা কখনোই যাবে না, কোনো রকমেই তারা ভোট দেবে না। তাদেরকে আপনি কোনো কিছু দিয়েই আপনি তাদের ভোটকে কেটে অন্যদিকে নিতে পারবেন। ধরুন ডাকসু নির্বাচনে ছাত্র দলের ভিপি প্রার্থী পেয়েছে পাঁচ হাজার বা ছ হাজার ভোট, হ্যাঁ, আর জামা শিবিরের প্রার্থী পেয়েছে চোদ্দ হাজার ভোট, এখানে নয় হাজার ভোটের একটা গ্যাপ আছে। তো তাহলে কি আপনি স্বীকার করছেন যে এই নয় হাজার ভোট ছাত্রলীগের ভোট? মানে তাহলে আপনি কি বলতে চাইছেন? সো এই ধরনের কথাবার্তা না বলে ঠান্ডাভাবে দলীয় ফোরামে বসে চিন্তা ভাবনা করে কথা বললে ভালো হয় বলে আমার মনে হয়।
জি ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি বলেছেন রাজনীতির ধরন বদলে গেছে এবং কল্যাণমুখী রাজনীতির কথা বললেন, শেষে এক্সাম্পল দিলেন যে ছাত্র শিবির ওয়াটার পিউরিফায়ার দিয়েছে হলে হলে, তারা বিভিন্ন ছাত্রকে তাদের আর্থিক সহযোগিতা করেছে।
এগুলো সব আমি গণমাধ্যমে দেখেছি।
জি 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 ব্যারিস্টার রুমিন ফারহানা, তাহলে কি ধরে নিব বিএনপির আসলে কল্যাণ করবার মতো টাকা নাই, নাকি বিএনপি শুধু আসলে নিতে জানে, মানে চাঁদা নিতে জানে কিন্তু কাউকে কল্যাণের জন্য দিতে জানে না, বিএনপির এটা পলিসি কিনা? আর রুমিন ফারহানা শুনেছেন নিশ্চয়ই, বিএনপি সমর্থিত একজনই আসলে এই ব্যালটগুলো ছাপিয়েছে, কাজে যে অভিযোগটি করেছে ছাত্রদল প্রার্থীরা সেটিও আসলে তারা যাচাই বাছাই করে করেছে কিনা সেটা নিশ্চয়ই আপনারা দল থেকে প্রশ্ন তুলবেন। ছাত্রদল হেরেছে চাঁদাবাজি উগ্রতার কাছে, ছাত্রদলের টাইমিংও ভালো ছিল না, ডাকসুর ডাকসুর কথা বলছি, তারা প্যানেল দিতে দেরি করেছে, তাদের উগ্রতার প্রমাণ মিলে তারা ভিসিকে যেভাবে ধমক দিয়েছে টেবিল চাপড়ে, সেখান থেকে শিবির শিক্ষার্থীদের পালস বুঝেছে। ছাত্রদল ব্যস্ত ছিল টেম্পু স্ট্যান্ড দখল নিয়ে, বিভিন্ন জনের মতামতকে আমি একসাথে করেছি, একসাথে করে এই যে মন্তব্যগুলো, এগুলোর সাথে কোনো দ্বিমত আছে ব্যারিস্টার রুমিন ফারহানা?
আমি যদি আরেকটু ব্রডার পার্সপেক্টিভে বিষয়টি আলোচনা করি, আমাদের রাজনীতির ধরন কিন্তু পাল্টে গেছে, পাল্টে গেছে। আপনি যদি নেপালের দিকে তাকান, আপনি যদি কিছুদিন আগে শ্রীলঙ্কায় যেটা ঘটে গেল সেদিকে তাকান, ইন্দোনেশিয়ায় যেটা ঘটবো ঘটবো করেও ঘটলো না কিন্তু ঘটার পথে যাচ্ছিল সেদিকে তাকান, এবং সর্বোপরি আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, রাজনীতিতে একটা বিরাট প্যারাডাইম শিফটিং হয়েছে। রাজনৈতিক দলগুলো যদি এই শিফটিংটার পালস ধরতে না পারে, তাহলে আপনি ছাত্র সংসদ নির্বাচন বলেন, আপনি স্থানীয় সরকার নির্বাচন বলেন, কিংবা আপনি জাতীয় নির্বাচন বলেন, সার্টেনলি এই নির্বাচনগুলোতে রাজনৈতিক দলগুলোকে কিংবা তাদের সমর্থিত প্যানেলগুলোকে তার মূল্য চোকাতে হবে। ফর এক্সাম্পল, আমরা এক সময় বয়ানের রাজনীতি বা বয়ানের রাজনীতি না বলি, আমরা আইডেন্টিটি পলিটিক্সের জয় জয়কার দেখেছি। ধরুন বাঙালি জাতীয়তাবাদের আইডেন্টিটি, কিংবা ধর্মভিত্তিক আইডেন্টিটি, কিংবা ভাষাভিত্তিক আইডেন্টিটি, এই আইডেন্টিটি পলিটিক্স যেটা ফর এক্সাম্পল ভারতের দিকে যদি আপনি তাকান, উগ্র ধর্মভিত্তিক যে রাজনীতি তারা করে যাচ্ছে, তাতে প্রতিদিন তাদেরকে আরেকটু উগ্র, আরো বেশি হিন্দু, আরো আরো একটু বেশি হিন্দু, এটা প্রমাণ করতে গিয়ে তাদেরকে হেন কোনো কুকর্ম নাই যেটার আশ্রয় তাদেরকে নিতে হচ্ছে না। অন the other hand, আপনি যদি দিল্লিতে আম আদমি পার্টির পলিটিক্সটার দিকে তাকান, তারা কিন্তু কল্যাণ ভিত্তিক রাজনীতি, জনগণের কল্যাণ ভিত্তিক রাজনীতি বা ওয়েলফেয়ার পলিটিক্সের দিকে মন দিচ্ছে। আমাদের উপমহাদেশ ভারত, পাকিস্তান, নেপাল, আপনি এই দেশগুলোতে যদি দেখেন এবং আরো সংক্ষিপ্ত করে আলোচনা আইনে যদি বাংলাদেশের দিকে তাকান, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের রাজনীতি, বয়ানের পক্ষ বিপক্ষের রাজনীতি, বাঙালি না বাংলাদেশি এই তত্ত্বের রাজনীতি, ধর্ম মুসলমান ভিত্তিক রাজনীতি হবে, মানে ধর্মভিত্তিক রাজনীতি হবে, এই সব কিছু ছাপিয়ে আপনাকে যদি রাজনীতিতে টিকে থাকতে হয় এবং লম্বা রেসের ঘোড়া হয়ে টিকে থাকতে হয়, আপনাকে ওয়েলফেয়ার পলিটিক্সের বাইরে গিয়ে আপনার আর দ্বিতীয় কোনো কিছু ভাববার কোনো অবকাশ নেই। আপনি যেই মন্তব্যগুলো পড়ছিলেন সেই মন্তব্যগুলো প্রথম আলোতে সম্ভবত গতকালকে এসছে, যে অনেক জায়গা, আচ্ছা প্রথম আলো একটা কম্পাইলেশন তৈরি করেছে যে বিভিন্ন জন কিভাবে দেখছে এই ডাকসু নির্বাচনকে, সেখানে অনেকগুলো বিষয় উঠে এসছে।
না, আমি অনেক জায়গা থেকে মন্তব্য একসাথে করেছি।
ছাত্র শিবির গত পনেরো বছর ধরে ছাত্রলীগের ভেতরে ঢুকে গিয়ে বিশ্ববিদ্যালয়ে তাদের কর্মকাণ্ডগুলো চালু রেখেছে, এক। দুই হচ্ছে ছাত্র শিবির বা জামাত যেটাই আপনি বলেন না কেন, তারা অনেক বেশি সুসংগঠিত এবং ক্যাডার ভিত্তিক একটি সংগঠন। আপনি ছাত্র শিবির বা জামাতে ইসলামের প্রতিটি কর্মী, প্রতিটি নেতা, প্রতিটি সমর্থক, প্রতিটি সাথী, প্রত্যেকে দলের মানে একেবারে ফোরামের বাইরে, একদম four corner of the party যে রুলস এন্ড রেগুলেশনস, তার বাইরে তারা কখনোই যাবে না, কোনো রকমেই তারা ভোট দেবে না। তাদেরকে আপনি কোনো কিছু দিয়েই আপনি তাদের ভোটকে কেটে অন্যদিকে নিতে পারবেন না। তিন হচ্ছে এই যে ওয়েলফেয়ার পলিটিক্সের কথা আমি বলছিলাম, আমি গণমাধ্যমে দেখলাম, এটা তো আমার জানার কথা না, আমি তো জামায়াত বা শিবিরের সঙ্গে যুক্ত নই, তারা বিভিন্ন জায়গায় স্টুডেন্টদেরকে নানানভাবে সহযোগিতা করেছে। ফর এক্সাম্পল ওয়াটার পিউরিফায়ার, প্রতিটি হলে হলে তারা ওয়াটার পিউরিফায়ার দিয়েছে। তারা স্টুডেন্টদের যারা হয়তো ততটা আর্থিকভাবে সক্ষম নয়, তাদেরকে তাদের ভালো ভালো কোচিং সেন্টার আছে, সেই কোচিং সেন্টারগুলোতে তারা বিনা পয়সায় কিংবা কম পয়সায় তাদেরকে কোচিং করিয়েছে। অর্থাৎ স্টুডেন্টদের সুখে দুঃখে একেবারে আজকে থেকে না, এটা এক বছরের প্রস্তুতি না, কিন্তু এটা জামাতের বহু পুরনো প্রস্তুতি। এখন এটা তাদের গুপ্ত রাজনীতির আহ প্রকাশ্য ফসলও বলতে পারেন আপনি, কিংবা তারা যে দীর্ঘদিন ধরে রাজনীতিটাকে ছাত্রছাত্রীদের সঙ্গে একাত্ম হয়ে করতে পেরেছে, এটা তাদের একটা সফলতাও আপনি বলতে পারেন। তবে আমার কাছে যেটা মনে হয়, যারা পরাজিত হয়েছে তারা ডিনায়ালের মধ্যে না থেকে কিংবা অস্বীকারের সংস্কৃতি মধ্যে না থেকে বা কি আওয়ামী লীগের ভোট জামাতে চলে গেছে এইগুলো কথা বলা না দলকে আরো বিপর্যয়ের মধ্যে ফেলা। কেন ফেলা আমি আপনাকে একটা হিসাব দিয়ে বুঝাই। ধরুন ডাকসু নির্বাচনে ছাত্র দলের ভিপি প্রার্থী পেয়েছে পাঁচ হাজার বা ছ হাজার ভোট, হ্যাঁ, আর জামা শিবিরের প্রার্থী পেয়েছে চোদ্দ হাজার ভোট, এখানে নয় হাজার ভোটের একটা গ্যাপ আছে। তো তাইলে কি আপনি স্বীকার করছেন যে এই নয় হাজার ভোট ছাত্রলীগের ভোট? মানে তাহলে আপনি কি বলতে চাইছেন? সো এই ধরনের কথাবার্তা না বলে ঠান্ডা ভাবে দলীয় ফোরামে বসে চিন্তা ভাবনা করে কথা বললে ভালো হয় বলে আমার মনে হয়।
জি ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি বলেছেন রাজনীতির ধরন বদলে গেছে এবং কল্যাণমুখী রাজনীতির কথা বললেন, শেষে এক্সাম্পল দিলেন যে ছাত্র শিবির ওয়াটার পিউরিফায়ার দিয়েছে হলে হলে, তারা বিভিন্ন ছাত্রকে তাদের আর্থিক সহযোগিতা করেছে।
এগুলো সব আমি গণমাধ্যমে দেখেছি।
জি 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 ব্যারিস্টার রুমিন ফারহানা, তাহলে কি ধরে নিব বিএনপির আসলে কল্যাণ করবার মতো টাকা নাই, নাকি বিএনপি শুধু আসলে নিতে জানে, মানে চাঁদা নিতে জানে কিন্তু কাউকে কল্যাণের জন্য দিতে জানে না? বিএনপির এটা পলিসি কি? বিএনপি দলীয় সাবেক whip barrister Rumin Farhana. Barrister Rumin Farhana, যারা সারা বছর পড়ে না তারা পরীক্ষা খারাপ হলে বলে প্রশ্ন ভালো ছিল না, অথবা বলে অনেকেই আগেই প্রশ্ন পেয়ে গেছে তাই তাদের পরীক্ষা ভালো হয়েছে, অথবা বলে পরীক্ষা হলে টেবিলের পা ভাঙা ছিল লিখতে পারি নাই, পা টেবিলের পা কেঁপেছে, অথবা বলে কলমের কালি শেষ তাই লিখতে পারি নাই, এমনটা। প্রশ্নপত্র খুব বাজে হয়েছে বলে অনেকে পুরো পরীক্ষা না দিয়ে হল থেকেও বেরিয়ে যায়। কিন্তু জাকসু নির্বাচন বর্জন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল। পরাজয় জেনেই কি মানে ভোট শেষ হবার আগেই সরে গিয়েছে ছাত্রদল?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি নিজে যেহেতু ব্যক্তিগতভাবে খুবই ভালো ছাত্রী ছিলাম, আমাকে কখনো ডান হাত বাম হাত বা অজুহাতের সাহায্য নিতে হয়নি। কিন্তু আপনি যদি প্রশ্ন করেন যে এই নির্বাচনটি বর্জন করা বিএনপির জন্য একটি অজুহাত ছিল কিনা, তার উত্তরে আমি বলবো সারাদিন ধরে তো আজকে এই নির্বাচন নিয়ে আলাপ হয়েছে, মুহূর্তে মুহূর্তে খবরের আপডেট এসছে। আমরা দেখেছি ছাত্রদলের প্যানেল যারা ছিল তারা সংবাদ সম্মেলন করেছে, আমি আসার পথে দেখলাম যারা শিবিরের ছাত্র প্যানেল তারাও সংবাদ সম্মেলন করেছে। এর বাইরেও যারা বিভিন্ন মানে দল থেকে মানে হল থেকে প্রার্থী হয়েছেন তারাও বিভিন্ন সময় মিডিয়ার সঙ্গে কথা বলেছেন এবং তিনজন শিক্ষক, সম্মানিত তিনজন শিক্ষক এই নির্বাচনটিকে বর্জন করেছে এবং তারা প্রত্যেকেই একই ধরনের কথা বলেছে। ফর এক্সাম্পল, কারচুপির কথা এসছে, আগের থেকে ব্যালট বাক্স ভরে রাখার কথা এসছে, বলা হয়েছে দুইশো নিরানব্বইটা ভোট একটা হলে, সেই হলে চারশোটার ব্যালট পেপার কেন গেল? বলা হয়েছে যে ব্যালট পেপার বেশি টেন টু টোয়েন্টি পার্সেন্ট বেশি ছাপানো হয়েছে। বলা হয়েছে ভোটারদের ছবিযুক্ত তালিকা করার কথা ছিল, সেটাও করা হয় নাই, যে যার মতো খুশি যখন খুশি গিয়ে ভোট দিয়ে আসতে পেরেছে। অর্থাৎ প্রার্থীরা সন্দেহ করছেন, প্যানেলগুলো সন্দেহ করছে যে যারা আসলে ভোটার নন তারাও এই নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। সুতরাং সার্বিকভাবে যদি আপনি বিবেচনা করেন তাহলে কেবলমাত্র ছাত্রদল নয়, অন্যান্য যে প্যানেল আছে তারাও কিন্তু এই ভোটটিকে স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং প্রশাসন তার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে এমনটি মনে করছে না। সো সেই দিক থেকে আপনি যদি দেখেন বিএনপির এই নির্বাচন বর্জনের কারণটা কি, বিএনপি কিন্তু সেটা খুব স্পষ্টভাবে উল্লেখ করেছে। সেই কারণ গ্রহণ করা বা সেই কারণকে অজুহাত হিসেবে দেখানো সেটা একেবারেই মানুষের বিচারের ভার।
জি ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি যে বললেন যে শিক্ষকরাও এই নির্বাচন নিয়ে অভিযোগ করেছেন, যে তিনজন শিক্ষক এই নির্বাচন নিয়ে অভিযোগ করেছেন তারাই আসলে তারা তিনজনই জাতীয়তাবাদী ফোরামের শিক্ষক এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি তিনি আসলে আপনাদের বা বিএনপি ঘেঁষা হিসেবে বেশ পরিচিত। তো আপনারা সব অভিযোগ, যেটা ডাকসু থেকে খানিকটা কিঞ্চিত অভিযোগ ছিল যে ডাকসুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি তিনি জামাত ঘেঁষা ভিসি, সেই কারণে ওরকম হয়েছে, কিন্তু জাহাঙ্গীরনগরে তো বিএনপি ঘেঁষা ভিসি, তারপরেও আসলে আপনারা নিয়ন্ত্রণ করতে পারলেন না, এত অভিযোগ আপনাদের।
দেখুন, অভিযোগ কেবলমাত্র আমাদের নয়, অভিযোগ কিন্তু একসঙ্গে যেমন বিভিন্ন প্যানেল যারা নির্বাচনে অংশ নিয়েছে তাদের কাছ থেকে যেমন অভিযোগ পেয়েছি, আমরা শিক্ষকদের কাছ থেকে অভিযোগ পেয়েছি। একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি কোন মতাদর্শের সেটার উপরেই যদি পুরোপুরি নির্ভর করত নির্বাচন, তাহলে আসলে নির্বাচনে কারচুপি হওয়া কিংবা নির্বাচনে ব্যালট পেপার বেশি করে ছাপানো কিংবা ভোটারদের ছবিযুক্ত তালিকা না দেয়া কিংবা ধরুন কেউ কেউ বলছে যে অমোচনীয় কালি, সেই কালিটিও নাকি মুছে যাচ্ছিল, অর্থাৎ যে যত খুশি তত ভোট দিতে পারছিল। এই বিষয়গুলোকে আমার মনে হয় মানে পাল্টা পাল্টি অভিযোগের বিষয় না করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উচিত হবে যে অভিযোগগুলো এসছে সেগুলো খতিয়ে দেখা এবং নির্বাচনে সত্যি সত্যি যদি কোনো রকম কোনো কারচুপি নয় ছয় হয়ে থাকে তাহলে সেই নির্বাচনটিকে আসলে গ্রহণ না করা।
ব্যারিস্টার রুমিন ফারহানা, মেধাবীরা ছাত্র দলে পছন্দ করে না, তাহলে মেধাবীরা নাই কেন ছাত্র দলে? ডাকসুতে ছাত্রীরা ভোট দিয়েছে শিবিরের প্যানেলকে, ছাত্রী হলগুলোর ভোট দেখলে বোঝা যায় ছাত্রীদের কেনই আস্থা শিবিরের প্রতি, ছাত্র দলের প্রতি আস্থা নেই তাহলে ছাত্রীদের?
দেখুন, ডাকসু নির্বাচনটা আমার মনে হয় পুরো বাংলাদেশের রাজনীতির জন্য একটা বিরাট ওয়েক আপ কল। এটা ওয়েক আপ কল এই কারণেই যে দীর্ঘদিন আমাদের রাজনীতির ময়দানে একটা বয়ানের খুব শক্ত আধিপত্য ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি উদারপন্থী এবং এমন একটি অসাম্প্রদায়িক মুক্তমনা অঙ্গন, যেই অঙ্গন কখনো শিবির বা জামায়াতের মতন সংগঠনকে মেনে নেবে না। কিন্তু এই ন্যারেটিভটাকে দুমড়ে মুচড়ে দিয়ে জামায়াতের প্যানেল, শিবিরের প্যানেল ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছে। সো আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিতে it's a big wake up call এবং এটা একটা চমৎকার টেস্ট কেস হতে পারে, যেটা নিয়ে পলিটিক্স পলিটিক্স যারা করেন, পলিটিক্যাল অ্যানালিসিস যারা করেন, পলিটিক্স নিয়ে যারা ভাবেন, চিন্তা করেন, বয়ান তৈরি করেন এবং তার তার মতো করে বিশ্লেষণ করেন, তাদের কিন্তু একটা বিশ্লেষণের ক্ষেত্র আছে। দেখুন, নারীদের ব্যাপারে জামাতের অবস্থান কিন্তু স্পষ্ট নয়। আমরা কিন্তু এখনো খুব স্পষ্ট নই যে নারীদের ব্যাপারে জামাতের কি অবস্থান। আমার ভাই এখানে উপস্থিত আছেন, উনি যদি আমাকে স্পষ্ট করেন বা আমার ওনার আজকে অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে স্পষ্ট করেন, আমি খুশি হব। আমরা স্পষ্ট নই, কিন্তু সেইখানে আমরা দেখলাম যে রোকেয়া হল থেকে শুরু করে নারীরা, নারী ভোটার যারা আছেন তারা কিন্তু শিবিরকে ভোট দিলেন। কেন এই ভোটটা দিলেন? আমি যেটা গণমাধ্যমের মাধ্যমে জানলাম সেটি হচ্ছে যে ছাত্রী সংস্থা, তাদের যে ছাত্রী সংস্থা আছে, তাদের যে নারী সংস্থাটা আছে, তারা একেবারে হলে হলে গিয়ে আমাদের স্টুডেন্টদের সঙ্গে ওয়ান টু ওয়ান একটা কমিউনিকেশন তৈরি করেছে, তাদেরকে আশ্বস্ত করেছে, তাদেরকে বুঝিয়েছে। অর্থাৎ তারা তাদের ভোটের মাঠে জয়লাভের জন্য যা যা করা দরকার সেটা তারা করেছে। এটা গণমাধ্যমের রিপোর্ট। সো এটা যদি হয়ে থাকে তাহলে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে রাজপথে আমরা যতই স্লোগান দিয়ে লম্বা মিছিল করি না কেন, ওয়ান টু ওয়ান কানেকশন বা কমিউনিকেশন ভোটের মাঠে ভীষণ জরুরি। সেই কারণে আমি কিন্তু আমার এলাকাতে যখন ভোটের আলাপ হচ্ছে, আমি কিন্তু বড় বড় সমাবেশ করছি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। একই সঙ্গে আমি আবার প্রতি সপ্তাহে বাজারগুলাতে যাচ্ছি, বাজারগুলাতে গিয়ে চা খাচ্ছি এবং দেখছি যে সাধারণ মানুষ কি বলতে চায়, সাধারণ মানুষ তাদের সমস্যার কথা আমাকে খুলে বলছে। আমি কি করছি, বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে চলে গেলে মা বোন যারা হয়তো জনসভায় আসছে না, মিছিলে যাচ্ছে না, বাজারে চা খেতে দাঁড়াচ্ছে না, তারা কিন্তু আবার তাদের বাড়ির উঠানে বসে আমাকে বলছে, মা গো গ্যাসটা যদি না হয় ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস সারা বাংলাদেশে যায়। অর্থাৎ তাদের রান্নাঘরের সমস্যাটা কিন্তু আমি জেনে যাচ্ছি। সো এই যে one to one people to people connection, it is very important. One two হচ্ছে এই সময়টা স্মার্ট পলিটিক্সের যুগ। আপনাকে স্মার্ট পিপল আনতে হবে, আপনাকে স্মার্ট পিপল দিয়ে সাজাতে হবে, আপনাকে স্মার্ট পিপল দিয়ে পলিটিক্স করতে হবে। আমাকে প্লিজ আমাকে একটু সময় দিতে হবে। আর শিশির মনির যে কথাটি বললেন আমার ভাই, আমি ওনার সঙ্গে একমত, কারণ ওনার আগেই এটা লিখে রেখেছিলাম, দেখলাম উনিও বলছেন পলিটিক্সে মেরিটোক্রেসি, তার কোনো মানে আর কোন এটার আর কোনো অল্টারনেটিভ হতে পারে না। পলিটিক্স আপনাকে মেরিটোক্রেসি আনতে হবে। যদি আপনার কাছে পলিটিক্সের অর্থ হয়ে থাকে, আমি এটা যে কোনো দলের ব্যাপারে বলছি, এটা আমি কোনো বিশেষ দল না, আমি জামাতকেও বলছি, আমি বিএনপিকে বলছি, আমি আওয়ামী লীগকে বলছি, আমি অ্যাজ আ হোল বলছি।
মেধাবী লোকদের সমাগম, মেধাবী লোকদের সমাগম ঘটাতে হবে। জি
আপনার যদি লক্ষ্য হয়ে থাকে যে বস্তি থেকে উঠে এসে আপনি বিলিয়নিয়ার হবেন, অর্থাৎ স্লামডগ মিলিয়নিয়ার, এইটার পলিটিক্স এখন বাংলাদেশে আর সম্ভবত খাটবে না। এবং এই যে বিশ্ববিদ্যালয় একটা চমক হলো, এই চমকটা বাংলাদেশের প্রতিটা পলিটিক্যাল পার্টির জন্য is a big wake up call, যে আপনি যদি মানুষ পিপল টু পিপল কানেকশন তৈরি করতে পারেন, আপনি যদি মেরিটোক্রেসিকে প্রাধান্য দেন, আপনি যদি মানে উত্তর উত্তর দক্ষিণ দক্ষিণ বা অমুক ভাই তমুক ভাই তুমি আমার আমি তোমার, এই পলিটিক্সের বাইরে গিয়ে যদি আপনি আর একটু ব্রডার পার্সপেক্টিভে পলিটিক্সটাকে দেখতে না পারেন, আপনি যদি বয়ানের পরিবর্তে পাল্টা বয়ান তৈরি করতে না পারেন এবং যারা আপনার বয়ান তৈরি করে দিচ্ছে তাদেরকে দলে যথাযথ মূল্যায়ন করতে না পারেন, তাহলে এই ভরাডুবি জাস্ট শুরুই হলো।
ব্যারিস্টার রুমিন ফারহানা, ডাকসুর মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক পদটাও কিন্তু শিবির সমর্থিত জোটের ঘরে, কেমন করে কিভাবে? কারণ এটি নিয়ে আসলে ডাকসু নির্বাচনের আগে আপনারা এক ধরনের বয়ান তৈরি করার, আপনারা মানে আমি ছাত্রদলের কথা বলছি, এক ধরনের বয়ান তৈরি করার চেষ্টা করেছিলেন। এখানে চন্দ্রদীপ নামে একজনের একটি মন্তব্য পড়ে শোনাতে চাই। একবার ভাবুন তো, ডাকসু নির্বাচনে একটা পদ তৈরি করা হলো জুলাই অভ্যুত্থান বিষয়ক সম্পাদক, সেই পদে কোনো একদিন নির্বাচিত হলো ছাত্রলীগ, কেমন হবে বিষয়? ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপি তো মনে হয় জাতীয় নির্বাচনের পর কে কোন মিনিস্ট্রি পাবে সেটাও হিসাব করে ভাগ করে একদম ফেলেছিল। এখন কি বিএনপির স্বপ্নে সাজানো বাগানে ভূমিকম্পের হালকা ঝাঁকুনি লাগলো ডাকসু নির্বাচনের পর, নাকি ডাকসুতে শিবিরের জয়ে ধাক্কাটা রিক্টার স্কেলে নয়ের উপরে ছিল?
না, দেখুন, জাতীয় নির্বাচন আর ডাকসু নির্বাচন দুটোকে যদি আপনি একদম একই রকম হিসেবে ধরেন তাহলে আমার মনে হয় সেটা সঠিক হবে না।
নয়ের উপরে, নয়ের উপর তো মারাই যাবে।
জাতীয় নির্বাচনের ক্যানভাসটা অনেক বিস্তৃত, জাতীয় নির্বাচনের হিসাব নিকাশ অনেক ভিন্ন, আর ডাকসুর হিসাব নিকাশ অনেক ভিন্ন, কিংবা ছাত্র সংসদের যে নির্বাচনগুলো হচ্ছে চাকসুতে হচ্ছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে, সেগুলোর হিসাব নিকাশ ভিন্ন। ধরুন জাতীয় নির্বাচনে আপনি এখন থেকে যদি ধরেন আরো পাঁচ মাস হাতে আছে, এবং এই পাঁচ মাসে যে যেই এলাকা থেকে নির্বাচন করতে চায় তারা কিন্তু পূর্ণ মাত্রায় কাজ চালিয়ে যাচ্ছে। জামাত যদিও পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলছে, কিন্তু জামাতে কিন্তু তিনশো আসনে সবচেয়ে আগে তাদের প্রার্থী কারা কারা হবেন সেটা নির্ধারণ করে ফেলেছেন। এবং আমাদের যতটুকু ধারণা, বিএনপির যারা নীতি নির্ধারণী মহলে আছেন তারাও তাদের হিসাব নিকাশ করে ফেলেছেন কোন আসনে কাকে দেবেন। এবং <clears throat> জাতীয় নির্বাচনে কিন্তু রিপিটেডলি জরিপ হতে থাকে, সরকারি সংস্থাগুলো জরিপ করে, দল ছ মাস পর পর জরিপ করতে থাকে, এর বাইরেও কিন্তু বিভিন্ন বেসরকারি সংস্থাও জরিপ করে। সো তিনশো আসনের ফলাফল কিরকম আসবে, কাকে দিলে কিরকম ফল আসবে, এইটার একটা মানে আগের চিত্র, মানে এটার একটা পূর্ব চিত্র কিন্তু প্রত্যেকটা দলের হাতেই মোটামুটি থাকে। তো সেই হিসাবেও কিন্তু দলগুলো মোটামুটি জানে যে কি পরিমাণ আসন তার দল নির্বাচন যদি মোটা দাগে সুষ্ঠু হয় পেতে যাচ্ছে।
সে কারণে আপনি দেখবেন জাতীয় নির্বাচন নিয়ে একমাত্র একমাত্র আমি এখন পর্যন্ত দেখছি সবচেয়ে সোচ্চার এবং সম্ভবত একমাত্র সোচ্চার দল বিএনপি। কারণ বিএনপি জানে যে যদি আর দু মাস বা তিন মাস বা চার মাস পরে ভোট হয়, বিএনপি একটা ভালো নির্বাচন, একটা ভালো বিজয় নিয়ে বিএনপি সরকার গঠন করতে পারবে। অন the other hand আপনি যদি দেখেন জামাত কিংবা নাগরিক মানে স্টুডেন্টদের যেই অর্গানাইজেশন জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এনসিপি তারা কিন্তু কখনো বলছে আগে গণভোট হতে হবে, কখনো বলছে গণপরিষদ নির্বাচন তারা চায়, জামাত চাইছে পিআর সিস্টেমে নির্বাচন হোক, জামাত চাইছে একটা বৃহত্তর ঐক্য গঠন করতে, যেখানে আমরা দেখছি একেবারে ইসলামী আন্দোলন থেকে শুরু করে হেফাজতে ইসলাম থেকে শুরু করে অন্যান্য যেই ইসলামিক দলগুলো আছে তাদের সঙ্গে তারা একটা বৃহৎ ঐক্যে যেতে চায়। Because জামাত জানে যে এককভাবে যদি তারা নির্বাচনে যায়, তাদের কাছে যেই ডেটা আছে, তাদের কাছে যেই জরিপ আছে, সেই অনুযায়ী তাদের খুব বেশি ভালো ফলাফল করবার কথা নয়। এবং এখন কিন্তু এটা জামাতের জন্য আরো বড় অগ্নিপরীক্ষা। কেন অগ্নিপরীক্ষা? Because এই ডাকসু নির্বাচনটা কিন্তু জামাতের এক ধরনের হাইপ তৈরি করেছে পুরো দেশব্যাপী। সো জামাতের এক ধরনের ইমপ্রেশন জামাত দিয়েছে বা দেওয়ার চেষ্টা করছে, যদি জাতীয় নির্বাচন হয় তারা ভালো আসন সংখ্যা নিয়ে সংসদে যেতে পারবে। বাট যেহেতু ডাকসু নির্বাচন বা চাকসু নির্বাচন এবং জাতীয় নির্বাচন সম্পূর্ণ আলাদা কেমিস্ট্রি, সম্পূর্ণ আলাদা হিসাব, ভোটাররাও একেবারেই আলাদা, সুতরাং তারাও খুব ভালো মতো জানে, কারণ জরিপ তাদের হাতেও আছে, যে নির্বাচনটি এককভাবে করলে যেই রকম হাইপ জামাতের তৈরি হয়েছে তারা তৈরি করেছে, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম বা সামাজিক মাঠটা কিন্তু পুরোপুরি জামাতের দখলে, এনসিপির দখলে এবং তাদের বট বাহিনীর দখলে। বিএনপি কিন্তু ভীষণ রকম পিছিয়ে আছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাঠটিতেও, যেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনের রাজনীতিতে। সো জামাত যে হাইপটা তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এবং নানানভাবে, এবং ডাকসু নির্বাচন তো সেই হাইপে ডেফিনেটলি একটা পজিটিভ ইম্প্যাক্ট রেখেছে, সেইখান থেকে আপনি দেখবেন জামাত কিন্তু এককভাবে নির্বাচন করতে ভয় পাচ্ছে, কিংবা তারা পিআর পদ্ধতি সামনে আনছে, কিংবা তারা বলছে পিআর না হলে নির্বাচন করবোই না, অথচ তারা তিনশো আসনে প্রার্থী রেডি করেছে। আবার তারা বলছে ইসলামিক দলগুলোর সঙ্গে বৃহৎ ঐক্যে যাবে, যেই ইসলামিক দলগুলোর প্রধান বিভিন্ন সময় বলেছে যারা জামাত করে তাদের ইমানই নাই, জামাত ইসলামের সঙ্গে ইসলামের কোনো সম্পর্কই নাই। আবার জামাত ইসলাম যেই মতাদর্শের ইসলামে বিশ্বাস করে তারাও মনে করে যে অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে তারাও যেই সঠিকভাবে ইসলাম পালন করছে না। কিন্তু দেখা যাচ্ছে ভোটের আগে তারা কিন্তু একটা ঐক্য করবার চেষ্টা করছে, এবং এই ঐক্য করবার যে চেষ্টা সেটাও কিন্তু একটা বড় ইন্ডিকেশন যে তারাও জানে ডাকসু নির্বাচনে জেতা আর জাতীয় নির্বাচনে ভালো রকম আসন নিয়ে সংসদে যাওয়ার মধ্যে দুস্তর ব্যবধান।
কিন্তু আপনারা একটা একটা জায়গায় বিপদে পড়ে যাবেন না?
আপনি
যেমন আমি একটা এক্সাম্পল দেখি, গণমাধ্যমের খবরে দেখেছি যে গাজীপুরে, এক্সাম্পল ধরছি গাজীপুরে, গাজীপুরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী পাঁচজন, কিন্তু জামায়াতে ইসলামের একজনই, এবং সেটা অলরেডি অনেক আগে থেকে দল থেকে ডিসাইডেড। সেই জায়গাটাই তো আপনারা বিপদে পড়ে যেতে পারেন।
একদম একদম নিকোল, একদমই তাই। এবং জামাতে ইসলামের যে কথাটা আমি শুরুর সেগমেন্টে বলেছিলাম যে এটা একটা ক্যাডার ভিত্তিক দল, এবং এই দলের যে দলীয় সিদ্ধান্ত তার বাইরে একজন কর্মী, সাথী, বন্ধু কেউ যাবে না ওই সিদ্ধান্তের বাইরে। এবং যেহেতু দল থেকে সিদ্ধান্ত হয়েছে শিশির মনিরকে সুনামগঞ্জে দেবে বা যে আসনেই দেখ, ওই জায়গায় জামাত আর কোন রকম দ্বিমতের জায়গা নাই। কিন্তু বিএনপি বা অন্যান্য যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তারা কিন্তু অনেকটা লুসিড, অনেকটা মানে অ্যাকোমোডেটিভ এবং বিভিন্ন মতকে তারা অ্যাকোমোডেট করে চলে। সো এই দলগুলো কিন্তু ক্যাডার ভিত্তিক দল না। সুতরাং প্রতিটি আসনে দেখা যাবে একটা প্রার্থীর সঙ্গে হয়তো দুটা, তিনটা, চারটা, পাঁচটা প্রার্থীও স্বতন্ত্র দাঁড়িয়ে গেছে। এই এই সমস্যা বিএনপিকে ফেস করতে হবে এবং এই রিয়ালিটি মাথায় রেখেই নিশ্চয়ই বিএনপি তার ছকটা আঁকবে।
সেক্ষেত্রে আপনারা প্রার্থী আসলে বাছাই করবেন কি করে, যোগ্যতা কি হবে, মনোনয়ন কে কত দরে কিনতে পারে?
ওই যে আমি বলছিলাম, না না ওই যে যেটা আমি যেটা আমি আপনাকে বলছিলাম না, আমাদের তো পরিসংখ্যান আছে, আমাদের ডেটা আছে, আমাদের জরিপ আছে, দলের জরিপ আছে, দলের বাইরের জরিপ আছে, বেসরকারি সংস্থার জরিপ আছে, সরকারি সংস্থার জরিপ আছে। এটা শুধু বিএনপি না, এটা সব দলের কাছেই আছে। সো তারা সেই অনুযায়ী তাদের প্রার্থী যদি ঠিক করতে পারে, আমার মনে হয় না নির্বাচনে সেটা কোনো বড় প্রভাব ফেলবে। আরেকটা কথা আমি একটু বলি আমার আগের বক্তব্যের সূত্র ধরে, ধরুন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার জন্য আপনি দেখবেন জামাত এবং জাতীয় নাগরিক পার্টি তারা কিন্তু ভীষণ রকম উৎসাহী। এর কারণ হচ্ছে তারা বিশ্বাস করে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে যদি জাতীয় পার্টি অংশ নেয় তাহলে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক তার একটা বড় অংশ কিন্তু জাতীয় পার্টির সঙ্গে যাবে এবং তারা জাতীয় পার্টিকে ভোট দেবে। সো খুবই সম্ভাবনা আছে যে সেকেন্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি যদি প্রথমটা বিএনপি হয়, যদি হয় সেকেন্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি জাতীয় পার্টি হতে পারে। সে কারণেই কখনো বলা হচ্ছে পিআর ছাড়া নির্বাচনে যাব না, অন্যান্য ইসলামিক দলগুলোর সঙ্গে একটা বৃহৎ ঐক্যের কথা বলা হচ্ছে এবং last but not the least জাতীয় পার্টিকে নির্বাচন থেকে দূরে রাখবার একটা চেষ্টা আমরা লক্ষ্য।